দুনিয়ার সব কিছু বদলাতে পারে, কিন্তু মায়ের ভালোবাসা কখনো বদলাতে পারে না। জীবনে অনেক মানুষ পাবে, কিন্তু মায়ের মতো আর একজনকে কখনো পাবে না। সময় কখনো দুঃখ কষ্টগুলোকে ভুলিয়ে দেয় না, সময় দুঃখ কষ্টগুলোকে মানিয়ে নেওয়া শেখায়। নিজের দুঃখ কখনো অন্যের কাছে প্রকাশ করতে নেই, কারণ সবাই সমবেদনার সুরে মজা নেবে, সুযোগ পেলেই উপহাস করবে আর সময় মতো আঘাত করবে। অবহেলা, ভুল আর দোষ জমতে জমতে একসময় এমন জায়গায় পৌঁছে যায় যেখানে সরি আর কাজ করে না। কিছু সম্পর্ক ভাড়া বাড়ির মতো, তুমি যতই সাজাও কখনোই নিজের হবে না। যদি জীবনের প্রয়োজনে নিজেকে বদলে ফেলতে হয় তবে তাই করো, হয়তো কিছুটা কষ্ট পেতে হবে তোমায়, কিন্তু তোমার মূল্য যে বোঝে না তার অপেক্ষায় থেকো না। সেই বেশি হাসে যে গোপনে কাঁদে, সেই বেশি নিজেকে হ্যাপি দেখায় যে নীরবে একা থাকে, সেই বলে সুখের কোনো অভাব নেই যার জীবনে কষ্ট ছাড়া আর কিছুই নেই। যে মানুষটা সবসময় সবাইকে ভালো থাকার পরামর্শ দেয়, সেই মানুষটাই কখনো কখনো নিজেকে ভালো রাখার পথ খুঁজে পায় না। যদি কারোর প্রতি ভালোবাসা না থাকে তাহলে তাকে মিথ্যা আশা দিও না, কেননা তোমার কিছুদিনের সুখের জন্য তার জীবনের সুখ নামক শব্দটাই চলে যাবে। সময়টা তাকেই দিও যে সময়ের মূল্য বোঝে, আর সম্পর্কটা তার সাথেই রেখো যে তোমার গুরুত্ব বোঝে। নিজের জন্য একটু স্বার্থপর হওয়া ভালো, কারণ তুমি তোমার জন্য না ভাবলে এই পৃথিবীর কেউ তোমার জন্য ভাববে না। মানুষ প্রতিষ্ঠিত হওয়ার পরে যে ব্যবহারটা করে সেটাই তার আসল চরিত্র। ভালোবাসাই একমাত্র ম্যাজিক যা সম্পদ ছাড়াই মানুষকে রাজা করতে পারে। বুদ্ধিমানেরা কখনোই প্রতিশোধ নেয় না, হেসে বেরিয়ে চলে আসে। নিজের সাথে নিজের লড়াইটাই সহজ, কিন্তু ভাগ্যের সাথে নিজের লড়াইটাই বড্ড কঠিন। যে থাকার সে এমনিতেই থাকবে, পরিস্থিতির সাথে কখনো পাল্টে যাবে না। মেঘের উপর মেঘ জমেছে, মুখ ঢেকেছে অন্ধকারে। বৃষ্টি যখন ফন্দি আঁটে, চোখের নজর ঝাপসা করে। পরিচয় দ্বারা পাওয়া কাজ কিছু সময়ের জন্যই থাকে, কিন্তু কাজ থেকে প্রাপ্ত পরিচয় সারা জীবন থাকে। হতাশা নয়, জীবনকে ভালোবাসুন। জীবন আপনাকে যে কোনো সময় সেরা উপহার দিতে পারে। রং খেলা আর প্রেম করা দুটোই শুরুতে ভালো লাগে, পরে রং তুলতে আর প্রেম ভুলতে কষ্টটা বোঝা যায়।
জল যেমন ঠান্ডা হতে হতে একসময় বরফ হয়ে যায়, ঠিক তেমনি একটা মন কষ্ট পেতে পেতে একসময় পাথর হয়ে যায়। আমি প্রমাণ করতে চেয়েছিলাম সবাই ছেড়ে যায় না, কিন্তু সেই ছেড়ে দিয়ে প্রমাণ করে গেল ভালোবাসা সবার জন্য নয়। প্রিয় মানুষগুলো শুধু রাগটাই দেখে, রাগের মধ্যে লুকিয়ে থাকা ভালোবাসাটা দেখে না। ঝগড়া করি, আবার অনেক অভিমান করি, তবুও সেই তুমিটাকেই অনেক বেশি ভালোবাসি। কাউকে উৎসাহিত করে এগিয়ে দিতে না পারলে দয়া করে মন ভেঙে থামিয়ে দেবেন না। সবাই বলে কাউকে কষ্ট দিয়ে সুখে থাকা যায় না, কিন্তু বাস্তবে দেখা যায় সুখে তারাই থাকে যারা অন্যকে কষ্ট দেয়। ভালোবাসা হোক বা বন্ধুত্ব, বিপদের সময় বোঝা যায় কোন সম্পর্কটা কতটা খাঁটি। ভালো মন্দ হিসেব করে ভালোবাসা হয় না, ব্যবসা হয়। সম্পর্ক তৈরি করা সহজ, আবার ভাঙাও সহজ, শুধু টিকিয়ে রাখাই কঠিন। প্রিয় মানুষের একটুখানি অবহেলা সারাদিনের হাসিটুকু মুছে দেওয়ার জন্য যথেষ্ট। যে মানুষটা ভালোবাসতে জানে সে কখনোই কাউকে অবহেলা করে না। যার ইচ্ছে নেই কথা বলার তাকে জোর না করাই ভালো, কারণ জোর করে ভালোবাসা হয় না। তোমায় পেয়ে যে অন্যকে ভুলে যায় সে তোমার থেকে ভালো আরেকজনকে পেলে তোমাকেও ভুলে যাবে, কারণ সে কাউকে ভালোবাসে না, সে শুধু সবার মাঝে নিজের স্বার্থ খোঁজে। ভালোবাসা মানে কারো প্রতি আকর্ষণ নয়, ভালোবাসা মানে সম্মান, শ্রদ্ধা ও বিশ্বাস। শত বাধার পরেও ছেড়ে যাবে না এমন একজন মানুষ জীবনে খুব প্রয়োজন। কেউ কারো নয়, এটা যখন আপনি মেনে নিতে পারবেন তখনই ফিল করবেন জীবন আসলে কতটা সুন্দর। সুখটাকে খুঁজতে খুঁজতে মৃত্যুর দিকে এগিয়ে যাওয়ার নামই হলো জীবন। যারা সত্যিকারের ভালোবাসে তারা নিজেরা কাঁদে, কিন্তু যারা কাঁদায় তাদেরকে অভিশাপ দেয় না। সময় যখন যন্ত্রণা দেয়, বাস্তবতা তখন মানুষ চেনায়। কথায় আছে, কষ্ট না করলে কেষ্ট মেলে না, ঠিক তেমনি চেষ্টা না করলে কোনো কিছুই পাওয়া যায় না। প্রশংসা যতটা উৎসাহ দেয় তার চেয়ে বেশি ভুল পথে নিয়ে যায়, আর সমালোচনা যতটা আলো দেখায় তার চেয়ে বেশি থামিয়ে দেয়। জীবনে কষ্ট পেলে দুঃখ পাবে না, কারণ এই কষ্টই তোমাকে অনেক বেশি শক্ত করে দেবে। দুঃখ সহ্য করা মানুষগুলো একদিন সুখী হবেই, কিন্তু যারা মানুষকে কষ্ট দেয় তারা কখনোই সুখী হতে পারবে না। সময় বড় আজব জিনিস, এক সময়ের সবচেয়ে চেনা মানুষটিকে সবচেয়ে বেশি অচেনা করে দেয়। দুঃখ একটাই, এখনো মানুষ চিনতে পারলাম না। একটু ভালো আচরণ করলেই আমি সবাইকে বিশ্বাস করে ফেলি। যে তোমাকে ভরসা করে তার সাথে কখনো প্রতারণা করো না। মূল্যটা সবাই বোঝে, তবে হারিয়ে ফেলার পরে। হারিয়ে যাওয়া সব কিছু ফিরে পাওয়া গেলেও হারিয়ে যাওয়া সম্মান কখনো ফিরে পাওয়া যায় না।
দেখতে ভালো হলেই মানুষ ভালো হয় না, ভালো মানুষ হওয়ার জন্য ভালো একটা মনের প্রয়োজন হয়। কখনো যদি বুঝতে পারো কারো লাইফে তোমার থাকা না থাকাটা একই ব্যাপার, তাহলে সেখান থেকে সরে আসাই ভালো। জীবনটা সেই মানুষটার সাথেই কাটানো উচিত যে মানুষটা রূপের সৌন্দর্যের থেকে মনের সৌন্দর্যকে বেশি প্রাধান্য দেয়। যারা অতিরিক্ত টেনশন করে তাদের এই তিনটি ক্ষতি হয়। আস্তে আস্তে ব্রেনের কাজ করার ক্ষমতা কমে যায়, ডিসিশন নিতে ভুল হয়, এর ফলে কেরিয়ার নষ্ট হয়। এই পৃথিবীতে কাকে বিশ্বাস করবে? কিছু মানুষ তো চোখ মুছতে মুছতেও মিথ্যা কথা বলে। কারো প্রতি ভালোবাসায় ডুবে গিয়ে দেখো, এর চেয়ে বড় নেশা আর কিছুই হয় না। কারো অবহেলায় বেঁচে থাকার থেকে কষ্টের আর কিছুই নেই, আর ভালোবাসার মতো প্রতারক আর কিছুই নেই। মনকে নদীর সাথে ভাসিয়ে দিও, ফুলের সাথে উড়তে দিও, কিন্তু খারাপ মানুষের সাথে মিশতে দিও না। মিশলে জীবনের অর্থ খুঁজে পাবে না। মানুষের কাছে তুমি কেমন সেটা নিয়ে ভেবো না, তুমি নিজের কাছে কেমন সেটা নিয়ে ভাবো, তাহলেই তুমি বুঝতে পারবে তুমি ভালো না খারাপ। সময়ের সাথে সাথে সবাই পাল্টে গেলেও প্রকৃত বন্ধু কখনোই পাল্টায় না, আর বিপদে আপদে সবাই চলে গেলেও প্রকৃত বন্ধু কখনো ছেড়ে যায় না। মানুষ পরিস্থিতিকে বদলাতে না পারলেও পরিস্থিতি কিন্তু ঠিকই মানুষকে বদলে দেয়। যদি জীবনের প্রয়োজনে নিজেকে বদলে ফেলতে হয় তাহলে তাই করো, হয়তো কিছুটা কষ্ট হবে, তবুও যে তোমার মূল্য বোঝে না তার অপেক্ষায় থেকো না। মন থেকে ভালোবাসলে প্রথমে একটু ভালো থাকবেন, পরে সারা জীবনের জন্য ভালো থাকাটা হারাবেন। ভালোবাসা জোর করে হয় না, তবে ভালোবাসা পেতে গেলে মনের জোর থাকাটা অবশ্যই জরুরি।